এই মুহূর্তে আমরা পূজা পরিক্রমাতে বার হয়েছি এবং আজকের যে পূজাটাতে এসছি উদয়ন সংঘ ক্লাব বারুইপুর 14 নম্বর ওয়ার্ড। কেন আজকের এই পূজা মণ্ডপ অর্থাৎ ছোট্ট পূজা মণ্ডপে এলাম, তার একটা বড় কারণ হচ্ছে এই পূজাটা ঐতিহ্যমণ্ডিত একটি পূজা মণ্ডপ এবং এই যে কালী পূজা কবে থেকে শুরু হয়েছিল এখানকার যারা প্রাচীন মানুষ আছে বা যারা বয়স্ক মানুষ আছে তাদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, কিন্তু এক্স্যাক্ট কোন সময় থেকে এই কালী পূজাটা স্টার্ট হয়েছে কিন্তু কেউ কিছু সেভাবে কিন্তু টাইম লাইন ধরে বলতে পারছেন না। তো আমরা বিভিন্ন সোর্স থেকে যেটুকুনি তথ্য পেয়েছি যে আদি মধ্যযুগের পরবর্তী পর্যায় থেকে এই কালী পূজাটা স্টার্ট হয়েছে। অর্থাৎ এই কালী পূজার যে টাইম লাইন, আদি মধ্যযুগের সময়সীমার কোন পর্ব থেকে এই কালী পূজাটা স্টার্ট হয়েছিল সে সম্পর্কে বলা মুশকিল। তবে যেহেতু আদি মধ্যযুগ এবং হিন্দু মুসলিম সংস্কৃতির একটা সমন্বয়ের যুগ, ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে সেই যে চলমান যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রেখে আজকের যে কালী পূজা, এই কালী পূজাতে একদিকে যেমন হিন্দু সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্য এবং তার পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্য, তারা কিন্তু এই কালী পূজা উদযাপনের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। এখন প্রশ্ন হলো যে এই কালী পূজার মাহাত্ম্য কি? আপনাদেরকে বলে রাখি যে এই যে আপনারা পূজা মণ্ডপ দেখতে পাচ্ছেন, এখন তো রাত্রিবেলা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এর পার্শ্ববর্তী যে পুকুর আছে সেই পুকুরটাতে খনন কার্য চালাতে গিয়ে একটা বিগ্রহ পাওয়া গেছিল, মানে তথাকথিত বয়স্ক মানুষের মুখ থেকে প্রাপ্ত তথ্য। সেই বিগ্রহটা থেকে আজকের এই যে কালী পূজার উৎপত্তি, ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে অনেক মানুষ, অনেক জায়গার মানুষ এই কালী পূজার মণ্ডপে উপস্থিত হয় তাদের মনোবাসনা নিয়ে, এবং ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে যার যার মনোবাসনা আছে সেই মনোবাসনা এই কালী পূজাতে করে যান এবং যাদের মনোবাসনা পূর্ণ হয়, ম্যাক্সিমাম বলা যেতে পারে পরপর প্রতি বছরে বিভিন্ন মানুষ আসেন, তারা কিন্তু এই কালী পূজাতে এসে তাদের মনোবাসনা অনুযায়ী তারা যে যে সিদ্ধান্ত নিয়েছেন সেই অনুপাতে তারা কিন্তু এই পূজা মণ্ডপে তাদের যে উদ্দেশ্যটা আছে, যে যে পদ্ধতিতে যেভাবে তাদের হচ্ছে দাবি ঈশ্বরের কাছে রেখেছেন, দাবি বলা যেতে পারে, প্রার্থনা বলা যেতে পারে, সেই অনুপাতে তারা পূজা মণ্ডপে তারা প্রার্থনা করে তাদের মনস্কামনা। যে অনেক মানুষ আছেন যারা চাকরি বাকরি তে হয়তো ইন্টারভিউ ফেস করেছেন, হয়তো আর একটা প্রসেসের মধ্য দিয়ে চাকরি পাবেন, এবং এমন অনেক মানুষ আছেন যে সন্তান সম্ভব মহিলা, তারা হয়তো একটা সন্তানের আকাঙ্ক্ষা নিয়ে আছেন, তারাও এই পূজা মণ্ডপে এসে তারা তাদের প্রার্থনা করে যান। তো বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই পূজা মণ্ডপে এসে তারা তাদের প্রার্থনা জানিয়ে যান, মনস্কামনা পূর্ণ হলে তারা কিন্তু এই পূজা মণ্ডপে এসে তারা কিন্তু তাদের ধর্মীয় শিষ্টাচার, ধর্মীয় যে বিভিন্ন পদ্ধতি অনুযায়ী তাদের ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণ করেন। যেহেতু দিক দিগন্ত থেকে বহু মানুষ আজকের এই পূজা মণ্ডপে আসছেন এবং আগামী দিনে পূজা মণ্ডপে আসবেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরটা হয়তো ছোট হতে পারে, মেবি হতে পারে এই যে আমাদের মন্দিরকে ঘিরে যে প্যান্ডেলটা আছে সেই প্যান্ডেলটার আকার আয়তন হয়তো ছোট হতে পারে, কিন্তু বিদগ্ধ হৃদয়ের অন্তঃস্থল থেকে বহু মানুষ এই পূজা মণ্ডপে সামিল হন। হয়তো আমি পরবর্তী চিত্র বা পরবর্তী প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরতে পারছি না বা হয়তো পারা সম্ভব নয় যে এইরকম বারুইপুরের বুকে হয়তো ছোট্ট মণ্ডপ হতে পারে, হয়তো ছোট্ট ঠাকুর হতে পারে, এই ছোট্ট ঠাকুর হতে পারে বা ছোট্ট প্যান্ডেল হতে পারে, কিন্তু জাগ্রত মন্দির, জাগ্রত ঠাকুর, এই জাগ্রত দিক দিয়ে বিচার করে বারুইপুরের মধ্যে আমাদের মনে হয়েছে এই ঠাকুরটা অত্যন্ত সক্রিয়। এই জায়গায় থেকে আমাদের এই বিষয়টাকে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরার প্রয়োজনীয়তা মনে করেছি।